সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই। বাংলাদেশের অত্যন্ত ঐতিহ্যময় একটি অঞ্চল, প্রাচীন ও বৃহত্তর চরাঞ্চলের মধ্যে চরভৈরবী বাজার একটি বৃহৎ অঞ্চল ছিল। যে চরবাজারটি বাংলাদেশের মধ্যে ইউনিয়ন হলেও অনেক প্রাচীন সময়ে এটি অনেক ঐতিহ্যময় ছিল। এই চরবাজারে দুটি cinema hall, post office, union পরিষদ, চরভৈরবী স্কুল মাঠ খেলাধুলার জন্য, প্রায় 2-3টি এতিমখানা এবং বড় কয়েকটি মসজিদ সহ চরভৈরবী বাজারের যে আয়তন ছিল, এর পাশে মুন্সিকান্দি, খলিফাকান্দি সহ আরও বিভিন্ন যে গ্রাম ছিল, নদী ভাঙ্গার কবলে মানুষ এখানকার ভৌগোলিক পরিবর্তন হয়, এই অঞ্চল থেকে বিভিন্ন অঞ্চলে চলে যায়। এখন এই নদী ভাঙ্গার বাদ দেওয়ার ফলে এখানকার মানুষ এই নদী পাড়ে এসে বিনোদন নেন বা বিকালবেলায় ঘুরতে আসেন। আমরা এই অঞ্চলের এমন একজন ব্যক্তির সাথে আজ এখানে এই শেষ বেলায় আমরা আড্ডায় যুক্ত করছি। উনি আমাদের এই গ্রামের আমাদেরই একজন বড় ভাই। ভাইয়ের সাথে পরিচয় হব। ভাই কেমন আছেন?
অনেক ভালো।
ভাইয়ের নাম কি যেন আপনার?
আমার নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর ভাই, আপনি মূলত কি করেন?
আমি ছোটোখাটো একটা ব্যবসা করি, তা ধরেন ব্রয়লার মুরগির ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে করেছেন?
আলহামদুলিল্লাহ বিয়ে করছি।
আপনার ছেলে সন্তান কয়জন?
আমার দুটি ছেলে।
দুই ছেলে না?
যে
তো ভাবিকে নিয়ে বা আপনি আপনার সন্তানকে নিয়ে কখনো এরকম ধরনের পার্ক বা কোনো বিনোদন কেন্দ্রে বা ওই যে মানুষে ঘুরতে যায় কক্সবাজার, সেন্ট মার্টিন, সুন্দরবন কখনো গিয়েছিলেন?
অনেক দূরে কোথাও যাই নাই, তবে আমাদের এলাকায় যে সুন্দর পর্যটক কেন্দ্র আছে অনেক সৌন্দর্য। তো এত তো টাকা নাই যে আমরা অনেক দূরে দূরে গিয়া পর্যটন কেন্দ্রে যাব। আমরা বাড়ির পাশেই অনেক সুন্দর রেস্টুরেন্ট, ধরেন ফ্যামিলি নিয়ে প্রায় সময় আসি, ঘুরে যাই। আবার প্রায় সময় ধরেন বাড়ির কাছে পার্ক আসা সময় কাটাই, অবসর টাইমে প্রায় সময় আসি এই জায়গায়।
তো এই যে এটা হচ্ছে A1 mini Chinese and fast food.
যে
তো আসলে ফাস্ট ফুড নিয়ে কি আসলে কি আপনার কোনো ধারণা রয়েছে কি? ফাস্ট ফুড আসলে কি, আপনি কি মনে করেন?
যে ফাস্টফুড অনেক মানে খাওয়ার জিনিস সুন্দর।
ও আচ্ছা, যাই হোক, আসলে এগুলা এই ফাস্ট ফুডটা আমাদের বাঙালি শব্দ নয়, এটা একটু standard internationally. Fast food, fast হতে মানে প্রথম বোঝায় এবং ফুড হতে খাবার বোঝায়।
যে
তো যাই হোক, এখন এই ফাস্টফুড শব্দটি যেখানে বিভিন্ন ধরনের বিদেশি খাবার বিক্রি করা হয়, যে আমরা ছোটোবেলায় কি লুডুস পেয়েছিলাম? পাইনি। তারপরে বিভিন্ন ধরনের চুপ, মশলা, বিভিন্ন ধরনের খাবার যেগুলো বিভিন্ন অঞ্চল থেকে আমাদের এই অঞ্চলে এসেছে। আমরা মূলত মাছে ভাতে বাঙালি।
যে
তা আমাদের গ্রামীণ পরিবেশে আমরা যখন ছোটোবেলায় বড় হয়েছি, তখন কি আপনি আসলে ঘুরতে গিয়েছিলেন কোথাও?
ছোটোবেলায় তো অনেক জায়গায় আব্বু আম্মুর সাথে গিয়েছিলাম প্রায়
তো তখন কি এরকম বিভিন্ন রেস্টুরেন্টে বা ফাস্টফুডে কোথাও যাওয়া হতো?
ওই সময় তো এগুলো ছিলই না, ওই সময় যাবো কীভাবে?
তাহলে আপনি এই ফাস্টফুডটা আসলে আমাদের বাংলাদেশে কবে থেকে প্রমোট হয় আপনার ধারণা আছে? মানে কবে থেকে এগুলো শুরু হয়?
যে না, ওইগুলো ধারণা নাই।
আচ্ছা, তো এই ফাস্টফুডে এসে মূলত আপনি কী ধরনের বিনোদন পান বা ভাবিকে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে এসে কী ধরনের বিনোদন পান?
যে আমাদের তো অনেক টাকা নাই, আমরা বিভিন্ন জায়গায় যাব, তো এই কারণে আসি, ধরেন বিভিন্ন চা কফি টফি খাই।
তো আপনি আপনার এই এছাড়া আর অন্য কোথাও এখনো যাওয়া হয়নি?
যে না, এছাড়া অন্য কোথাও যাওয়া হয় না।
তো আমাদের এই যে হাইমচরের যেই নদী পাড়ে যেই পর্যটন এরিয়া বা এখানকার মানুষের যে বিনোদন কেন্দ্রের জন্য যে ধরনের এই ধরনের পার্ক সৃষ্টি হচ্ছে, এটা কি চরভৈরবী হাইমচর কোথাও আছে?
আমার মনে হয় না এরকম কোনো আছে। আমার মনে হয় চাঁদপুরের দক্ষিণে এটাই সবচেয়ে সৌন্দর্য দেখার মতন।
এটার নাম জানেন আপনি?
যে কে কে ওয়ান মিনি চাইনিজ রেস্টুরেন্ট।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি এখানে মানে প্রতিদিনই কি আসা হয়?
প্রতিদিনই আসা হয়, পাশে আমার দোকান আছে, অবসর টাইমে এই জায়গায় আসি। ঠান্ডা তো অনেক সুন্দর, নদীর পাড়ে হাওয়া অনেক ভালো লাগে।
তো আপনি চরভৈরবী সিনেমা হলে কখনো ছবি দেখছেন?
যে দেখছি,
কোন কোন নায়কের ছবি দেখছেন?
ধরেন তো বেদের মেয়ে জ্যোৎস্না ছবি দেখছি, তারপরে মান্নার অনেক ছবি দেখছি।
তখনকার সময় যে বিসিডি দেখছেন? বিসিডি বা বিসিআর ফিতার ক্যাসেট, তখন কি এভাবে এই যে রেকর্ড আপনাকে তো এখন মানুষ দেখবে, বিশ্বব্যাপী দেখবে।
যে দেখছি বেশি, যে পিতার কাছে দেখছি ওগুলা।
তো তখনকার সময়ের যেই মানুষের এই ধরনের সময় পার করছে আর বর্তমান যে সময়, এর মধ্যে আপনি কি পরিবর্তন লক্ষ্য করেন মূলত?
অবশ্যই মানে যে অনেকটাই পরিবর্তন। আগে ধরেন সিস্টেম ছিল একরকম, এখন দেশ উন্নত, সবই উন্নত দেখার মতন।
তো এই যে অনলাইন বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন দর্শক বা বিভিন্ন যারা অডিয়েন্স রয়েছেন তারা আপনাকে দেখবে বা অনেকের সাথে আপনার কমিউনিকেশন হবে, তো এই বিষয়টা আপনি আপনার জীবন থেকে আপনি কীভাবে উপলব্ধি করছেন?
হ্যাঁ, অনেকটাই খুশি, মানে সবাই দেখবে, কোনো সময় দেখে না, অনেকটাই মন ভালো লাগতেছে।
তো যারা আপনাকে দেখবে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার রয়েছে?
যারা দেখবে, আমি মনে করি চাঁদপুরের দক্ষিণে অনেক সৌন্দর্য একটা পার্ক আছে, K1 mini Chinese, আসবেন, এই জায়গায় ভ্রমণ করার জায়গা আছে, চরের মাঝখানে ঘোরার জায়গা আছে। সবাইকে ধন্যবাদ।